কিতা গো ঠাম্মা, তোমার দেখি মন খারাপ, এমনে দেখি বই থাকছো, কিতা হইছে তোমার?
না গো, আমি আরেকখানো গেছলাম, আর ও বিয়াত গেছলাম, আর ও আমার মন খারাপ, মনটা আমার বেশি ভালা নাই। আমি গেলাম তুমি
দাদার কথা মনে পড়েনি?
ও, দাদার কথা মনে হয় না নি? ও, দাদার কথা তো মাঝে মাঝে মনে হয়। দাদা এটা ফালাইয়া থইয়া গেলা, তো দাদার কথা মনে হয়। অইব না নি মনে হয়? তো এর বাদে কিতা? এর বাদে
অত, ও যে আমরা সেদিন বিয়াত গেছলাম না নি একটা বিয়া, ওনার মাঝে একজন দাদার লগে নানি পরিচয় হইছে। দাদায় আমারে কইন, তাইন তোমার কে লাগইন? এখন আমি কইছি, তাইন আমার ঠাম্মা লাগইন, আপনে কিতা করতা? এখন তাইন আমারে কইন, ইয়ো, তোমার ঠাম্মা লাগইন নি, যে তোমারে একটা কথা কইতাম। আমি কই, কিতা কথা কইতা? এখন তাইন আমারে কইন, তোমার ঠাম্মারে নানি আমার যে বালা লাগছে।
ও ভাই, তুই কিতা কস বে? আমার বালা লাগছে।
ওটা তো।
ভাই গো, তোর দাদাই যদি হুনইন তো উপায় নাই, তাইন দেখরা উপর তনে হুন্ডা কথা।
ও।
ভাই গো, কইবা, ই কিতা বে, ই কোন বেটার লাগি তুই ফিরিতি করে?
ওই।
হ্যাঁ? ভাই, ও, তুই ক, ক বুলে আমি গেছলাম, দাদারে ক।
অখন তো পরে আমি কইছি, না, না, আমার তো ঠাম্মার বিয়া অইয়া, তাইলে জামাই তো মারা গেছে, আমার ঠাম্মা ইতা করতা না। হ্যাঁ। কয়, তুমি একটু তোমার ঠাম্মারে একটু বুঝাইও, আমি তোমারে ট্রিট দিমুনে। অখন আমি কইছি, না, না, আমি ইতা, আমার ইতা দেওয়া অওয়া লাগতো না, আমার ঠাম্মা ইতা করতা না। আর আমার দাদা এসে যে তাইনের ঘুমর মাঝে স্বপ্ন দেখাইয়া জাতা মাইরা ধরবা তাইনে।
না, না, ইটা তো আমার অখন সময় নি। অখন আমি বুড়া অই গেছি, আমার অখন সময় নি ইটা। অখন তুই যে কইলে, ও কুনানো দাদায়, ও দাদা কুনানো, তাই এমনে দেখতাম অইব। এমনে এই নিয়ে কইছেন আমারে বালা লাগলো, তো এমনে দেখবার দরকার।
তাইনের বাড়ি জানো নি কই? তাইনের বাড়ি অইলো শ্রীমঙ্গল।
ও মা।
শ্রীমঙ্গলে ভূত।
শ্রীমঙ্গল।
ওই আরেকটা বাড়ি আছে, তাইনের অইলো দুইটা বাড়ি। একটা অইলো জৈন্তা, তে জৈন্তাপুরি ভূত ইতা যে শয়তান না নি?
হয়, হয়, হয়।
জৈন্তাপুরি ভূত আর খাতার তলে মুত কথাও একটা আছে না নি? অখন আমি না করছি, কইছি না, না, আমার ইতা ঠাম্মা ইতা করতা না। অখন আমি কইলাম, আপনার কিতা লজ্জা শরম কিচ্ছু নাই নি? আপনে যে আমারে ও কথাটা কইলা, ও বুড়া বয়সে আবার আপনার কিতা সানাই বাজতো? বুড়া বয়সে আবার মানে সানাই বাজে নি? অখন
তুই কইবা, আচ্ছা, আপনার যদি বালা লাগে, তাইলে আমার ওই ঠাকুমার কাছে, ঠাম্মার কাছে আমি একটা ফোন করমু, যোগাযোগ করমু না আপনার লগে। দেখমু আমার ঠাম্মায় কিতা কইন নি। কইছে নি? কইছে?
আজকে তাইনরে ফোন দিয়া আমি কইমুনি।
হ্যাঁ।
আচ্ছা, তে আজকে ও পর্যন্ত থাকো, কালকে তাইনের লগে যোগাযোগ করমুনে।
আচ্ছা, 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 তার লগে যোগাযোগ করমু।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
যোগাযোগ কইরো।